ভাই, আজকে যে বাইক নিয়ে আসছি, ইতিহাসে এই প্রথম এত চমৎকার বাইক বাংলাদেশে, R15 ভার্সন 3। এই যে দেখেন লেখা আছে এখানে R15 ভার্সন 3। আগে এটা কোয়ালিটিটা বলে নেই। এ দেখেন, এটা চাকাটা কিন্তু টোটালি রাবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে। এ দেখেন, এটা নাইফ পুরোটা ঢুকে যাবে। আর এটা কিন্তু আপনার হাওয়া দেওয়ার কোনো ভয় নাই, ভেঙে যাওয়ার, ফেটে যাওয়ার কোনো ভয় নাই। আর এই গাড়িটা কিন্তু ভাই 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আমি আপনাদেরকে আগে একটু চালাই দেখাই। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাই যাবে। দেখেন কত হেভি, সামনে যাবে আবার পিছনেও যাবে। একদম ঘরের ভিতরে আপনার অল্প জায়গা, অল্প জায়গাতে এটা মুভ করতে পারবে। আর এটা কিন্তু ডাবল সিটের গাড়ি, বড় ভাই ছোট ভাই সবাই, ভাই বোন সবাই মিলে চালাতে পারবে। বাচ্চা ছোট হলেও পড়বে না, সাপোর্টিং আছে, বাচ্চা পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আর এই গাড়িটা কিন্তু একদম ইউনিক, দেখেন একদম হাত ঘুরলে অরিজিনাল হুন্ডার মতো শব্দ করবে, একদম অরিজিনাল হুন্ডা। কতটুকু চালাইছেন লেখা আসবে, কতটুকু চালাইছেন শো করবে, ব্লুটুথ, গান, মিউজিক সব আছে। আর এটা কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। গাড়িটা সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আর এটা আমাদের একটা ধামাকা প্রাইস চলতেছে। আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 28,500 টাকা, সাথে হেলমেট ফ্রি থাকবে। আর গাড়িটা অর্ডার করতে গেলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট কুরিয়ার চার্জ আছে একটা, ঢাকার বাইরে নিলে 1000 টাকা দিবেন, মাল হাতে পাবেন, তারপরে বাকি টাকা দিবেন। একদম মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন। আর ঢাকার ভিতরে হলে কোনো টাকা দেওয়া লাগবে না। আর যারা নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। মাত্র 28,500, সাথে হেলমেট ফ্রি।